নমস্কার, আজকে আবারও চলে আসলাম শিখা অ্যান্ড ফুড ব্লগে। তো আজকে রান্না করব লোটে মাছের ঝুড়ো। তো আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানো দেওয়ার পরে ওর মধ্যে আমি আদা রসুনের বাটাটা পেস্ট দিয়ে দেবো। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। আমি নুন লবণ হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে ওটাকে নেড়ে মশলাটাকে ভালো করে নাড়বো। জল দেবো না ওর মধ্যে, এক ফোঁটাও জল দিলে আরও জল বেরিয়ে আসবে, লোটে মাছে এমনি জল থাকে। তো যাই হোক, আমি লোটে মাছগুলো, এই যে আমার লোটে মাছ গোটা গোটা রেখেছি গাইস, গোটা গোটাই দিয়ে দেবো। গোটা গোটা লোটে মাছগুলো সবগুলোই দিয়ে দিলাম ওর মধ্যে। একটু নেড়ে চেড়ে ভালোভাবে দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবার এগুলো একটু নরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে আমি কাঁটাগুলো বেছে নেব। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা গোটা। আর দেখুন এই যে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি, আরও কাঁটা আছে সেগুলো বেছে নেব। লোটে মাছের একটা করেই কাঁটা থাকে, তবু ঝুড়ো করলে বেশি প্রত্যেকটা গালে পড়ে, সেখানে তুলে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হচ্ছে, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। যে বাটিতে নামিয়ে নিলাম, কালারটা কত সুন্দর এসছে। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল গাইস। টাটা।